আমার হাবিবের দরবারে একজন সাহাবী এসে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আন আকসারু মা ইউদখিলুন নাসিল জান্নাহ, কোন আমল মানুষকে অধিক হারে জান্নাতে নিবে? আল্লাহর নবী বলেন, প্রথম নাম্বার আমল ইত্তাকুল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, যার অন্তরে আল্লাহর ভয় থাকবে, যে ব্যক্তি প্রতিটা কিছুর মধ্যে আল্লাহর ভয় অন্তরে রাখবে, দুনিয়াদারি চলার সময় আল্লাহর ভয়, রসুলের ভালোবাসা যার অন্তরের মধ্যে থাকবে, আমার নবী ওই ব্যক্তির ব্যাপারে সুসংবাদ দিচ্ছেন, আল্লাহ ওই ব্যক্তিকে জান্নাতের ঘোষণা দিয়েছেন। তাহলে প্রথম নাম্বার আমার নবী বলছেন, প্রথম নাম্বার আমল হচ্ছে আল্লাহর ভয় অন্তরে থাকা। তো যার কাছে আল্লাহর ভয় থাকবে সে কি করবে? সে কখনো গুনার কাজ করতে পারবে না। যার কাছে আল্লাহর ভয় থাকবে সে কখনো নামাজ ত্যাগ দিতে পারবে না। যার কাছে আল্লাহর ভয় থাকবে সে কখনো চুগলখড়ি করতে পারবে না। যার কাছে আল্লাহর ভয় থাকবে সে কখনো অন্যের গীবত সমালোচনা করতে পারবে না। যার মধ্যে আল্লাহর ভয় থাকবে সে কখনো ভাই ভাইয়ের সম্পর্ক নষ্ট করতে পারবে না। যার কাছে আল্লাহর ভয় থাকবে সে কখনো চুরি করতে পারবে না, কারণ চুরি করলে দুনিয়ার মানুষ হয়তো দেখবে না, কিন্তু কেউ না দেখলেও এক আল্লাহ দেখছে। সেজন্য আমার রাসূল বলেন, ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তির অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর ভয় অন্তরে ধারণ করার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। ওই সাহাবী আবার আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রথম নাম্বার আমলের কথা বলেছেন, আল্লাহর ভয় অন্তরে রাখার কথা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আর কোন আমল মানুষকে জান্নাতি বানাবে? আল্লাহর নবী বলেন, ও হুসনুল খুলক, ও আমার সাহাবী শুনে রাখো, দ্বিতীয় নম্বরের মধ্যে আমল হচ্ছে যে ব্যক্তি তার নিজের চরিত্রটাকে সুন্দর করবে, যে ব্যক্তি আমি রসুলের জীবনী অনুসরণ করে চলবে, ওই ব্যক্তির ব্যাপারে আমি রসুল ঘোষণা দিচ্ছি, ওই ব্যক্তি আমি রসুলের সাথে জান্নাতে যাবে। ওই সাহাবী আবার বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আন আকসার মা ইদখুলুন নাসি, কোন আমল আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে, কোন আমল আপনার উম্মতদেরকে জাহান্নামে নিয়ে যাবে? আমার রাসূল বলতে লাগলেন, প্রথম নাম্বারের আমল হচ্ছে যে আমলের কারণে মানুষ অধিক হারে জাহান্নামে যাবে, সেটা হচ্ছে তার জবান। এই জবানের কারণে মানুষ জাহান্নামে যাবে। আমার রাসূল বলেন, মান সামাতা নাজা, যে চুপ থাকে সে কি পায়? সে নাজাত পায়। বুবার কোনো শত্রু নাই। দেখবেন যে কথা বেশি বলে তার শত্রুও বেশি, তাকে এলাকার মধ্যে তাকে ফাজিল বলে, তার ব্যাপারে নানা রকম কথাবার্তা বলে। দেখবেন মানুষ তার পাশ দিয়ে হেঁটে গেলে কোনোভাবে তার সাথে কথা বলতে চায় না। কেন? কথাই লাগলে আর ছুটে না, অমুকের ছেলে কি করছে, অমুকের মেয়ে কি করছে, এগুলোর মধ্যে লিপ্ত থাকে। সেই জন্য চেষ্টা করতে হবে কম কথা বলে কিভাবে মানুষকে এড়িয়ে চলা যায়, সুন্দরভাবে চলা যায়। যতক্ষণ চলবো রাস্তা দিয়ে চলার সময় কথা না বলে ইস্তেগফার পড়ি, দরুদ শরীফ পড়ি, আমার রসুলের উপর দরুদ শরীফ পড়বেন, মুহাব্বত সহকারে জিকির করবেন, দেখবেন এগুলো আপনার জীবনের গুনাহ মাফ করে দেওয়া হবে, সামনে বিপদ থাকলে মুক্তি দেওয়া হবে এবং আল্লাহর পক্ষ থেকে আপনার রিজিকের মধ্যে বরকত দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ।